আছেন অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আব্দুল খান রতন। এ সময় বাণিজ্য আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
রতন, আমরা শুরুতে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক অনেক দিনের, সেক্ষেত্রে নতুন করে আমরা দুই হাজার একুশ সালে বেবি আমাদের টিফা চুক্তিও হয়েছে, দু দেশের বাণিজ্য ঘাটতি, বাণিজ্য বৃদ্ধি করা সব কিছু মিলে এখন পরিস্থিতি কি যদি একটু বলেন।
যখন থেকে টিফা চুক্তিটা স্বাক্ষরিত হয় তখন থেকে কিন্তু বাংলাদেশের জন্য বিজনেসের একটা নতুন দ্বার উন্মোচন হয়েছে অস্ট্রেলিয়ার সাথে। এবং আপনি জানেন আন্ডার টিফার আন্ডারে আমরা কিন্তু দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত আমরা ডিউটি ফ্রি হিসাবে আমাদের পণ্য অস্ট্রেলিয়াতে রপ্তানি করা সুযোগ রয়েছে। এবং আমরা যে এক্সপোর্টটা করার আমরা যে প্ল্যানটা তৈরি করি গত বছরে, এটা করার একটা মানে প্রবল সম্ভাবনাময় মার্কেটটাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি সেটার জন্যই কিন্তু মূলত আমাদের এই এক্সপোর্টটা করার উদ্দেশ্য। আপনারা জানেন হয়তো অক্টোবরের এক এবং দুই তারিখে, আগামী অক্টোবর এক এবং দুই তারিখে এটা সিডনির ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এই এক্সপোটা আমাদের শুরু হবে। ওখানে বাংলাদেশের বিভিন্ন শীর্ষস্থানীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং বিভিন্ন সেক্টরের আমরা টোটাল ষাটটা সেক্টরকে আমরা সিলেক্ট করেছি। ষাটটা সেক্টরের থেকে বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা ওখানে অংশগ্রহণ করবেন এবং সাথে সাথে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের অস্ট্রেলিয়ান হাই কমিশন, অস্ট্রেট এবং অস্ট্রেলিয়ার যারা ব্যবসায়ী শীর্ষস্থানীয় ব্যবসায়ী প্রতিনিধি আছেন তারা ওখানে উপস্থিত থাকবেন বা মেলায় সম্পৃক্ততা তাদেরও থাকবে। সাথে সাথে আমাদের এই মেলাটা যদি আমরা ভালোভাবে এক্সপোর্টটা করতে পারি, আসলে আমাদের পণ্য আছে, আমরা যদি সেটা আমরা উন্মোচন না করতে পারি এবং আমরা যদি সেই পণ্যটা ধরে না দেখাতে পারি যে দেখো আমাদের অনেক কিছু দেয়ার আছে, তোমরা যে পণ্য চাও, যে প্রোডাক্ট আমাদের কাছে ডিমান্ড করো, আমরা কিন্তু সে প্রোডাক্টটা তোমরা তোমাদেরকে আমরা সাপ্লাই দিতে পারবো।
আপনারা কোন কোন খাতে গুরুত্ব দিয়ে এখানে মেলায় অংশগ্রহণ করার জন্য চেষ্টা করছেন?
আমাদের প্রধান খাত তো আপনি জানেন যে রেডিমেড গার্মেন্টস সবসময় আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে।
রাইট,
আমাদের অস্ট্রেলিয়ার মার্কেট অলমোস্ট টেন বিলিয়ন ডলারের মার্কেট আমাদের রেডিমেড গার্মেন্টসের, কিন্তু আমরা ওখানে বর্তমানে আমাদের অবস্থান মানে আমরা যে প্রোডাক্টটা সাপ্লাই দিই RMG প্রোডাক্ট, সেটা under ten percent, so about eight hundred nine hundred million ডলারের। কিন্তু এটা আমরা আসলে যদি ভালোভাবে মার্কেটটাকে যদি আমরা ফ্যাসিলিট করতে পারি সেক্ষেত্রে কিন্তু এটা নেক্সট টু টু থ্রি ইয়ার্সের ভিতরে ডাবল করা সম্ভব।
কোনো সীমাবদ্ধতা কিংবা জটিলতা আছে কিনা কি মনে করেন?
সীমাবদ্ধতা তো সবসময় থাকবে, জটিলতাও থাকবে বিজনেসের ক্ষেত্রে, কিন্তু সেটা যদি আমরা ফ্যাসিলিটেট গভর্নমেন্টের থেকে ভালো একটা পদক্ষেপ নেওয়া দরকার আছে গভর্নমেন্টের থেকে। আমরা তো সবসময় চেষ্টা করি যারা আমরা প্রবাসে থাকি বাংলাদেশের জন্য কিছু করার, কিন্তু আমরা যতটা করতে পারবো যদি গভর্নমেন্টের থেকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হেল্প না পাওয়া যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা করা ভেরি টাফ, অনেক ক্ষেত্রে সেই প্রতিবন্ধকতার সৃষ্টি হয়।
সেক্ষেত্রে LDC graduation এর পরও অস্ট্রেলিয়া একমাত্র দেশ যেটি আমাদের বলা চলে যে শুল্ক সুবিধা এখন অব্যাহত রাখবে, বত্রিশ মাস যেটি বললেন, সেই সুবিধা আসলে কতটুকু আমরা কাজে লাগাতে পারছি কিংবা আমাদের প্ল্যান কি, কি অবস্থা আপনাদের?
আমাদের প্ল্যান কাজে লাগানোর জন্য আমাদের প্রোডাক্ট ডিসপ্লেটা আরও বাড়াতে হবে। অস্ট্রেলিয়ার মার্কেটটাকে আরও মানে ভালোভাবে ক্যাচ করার জন্য আমাদের প্রোডাক্টের ডিসপ্লেটা মাস্ট কাজে লাগাইতে হবে, হবে বাড়াতে হবে এবং সাথে সাথে আমাদের প্রচুর রোড শো করা দরকার। কারণ আমরা এখন সিডনিতে এবার উদ্যোগ নিয়েছি, নেক্সট ইয়ারে যদি মেলবোর্নে বা ব্রিসবেনে করা যায় তাহলে মানে আমাদের কন্টিনিউটা কন্টিনিউসটা থাকবে।
আচ্ছা,
আপনি জানেন বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস বিভিন্ন দেশে কিন্তু আমরা নাম্বার ওয়ানে না থাকলে টু থ্রিতে আমরা অবস্থান করি, কিন্তু অস্ট্রেলিয়ার বেলায় কিন্তু ডিফারেন্ট। অস্ট্রেলিয়ার মার্কেটটা মূলত চায়না চাইনিজ প্রোডাক্টের দখলে, sixty to seventy percent Chinese product এবং ভিয়েতনামিজ প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। কিন্তু সেখানে আমাদের সুযোগ আছে, এই আমাদের মার্কেটটাকে মানে বাড়ানোর সুযোগ আছে।
অস্ট্রেলিয়া ঘোষণা দিয়েছে প্লাস্টিক ফ্রি একটি দেশ তারা গঠন করবে। সেক্ষেত্রে পাট শিল্প যেহেতু আমাদের একদম শতভাগ কাঁচামাল আছে আমাদের, আমরা এটা নিয়ে কতটা কাজ করতে পারি?
আমাদের কিন্তু মানে এটা একটা আমাদের স্লোগানের মতো যে আমরা জুট প্রোডাক্টটা নিয়ে আমরা প্রচুর কাজ করতেছি। আর আমাদের এই মেলাটার কিন্তু ওয়ান অফ the মানে বিগেস্ট যে আমাদের টার্গেট সেটা কিন্তু জুট প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি যেটা বলেছেন যে অস্ট্রেলিয়া কিন্তু বেশ কয়েক বছর আগে থেকে অলরেডি প্লাস্টিক আমাদের ব্যাগ সম্পূর্ণ ব্যান করেছে, কোনো প্লাস্টিক পণ্য এখন আর ওখানে নাই অলরেডি। তারা এটা তারা চাচ্ছে যে এটা গ্রিন ওয়েতে মানে ডিল করার জন্য।
রাইট
সেক্ষেত্রে আমাদের পাট পণ্যের কিন্তু বিশাল একটা সুযোগ আছে। আমি দুই সপ্তাহ আগে ঢাকাতে এসেছি আসলে আমাদের এক্সপোর কাজের জন্য। এখন এখানে আমরা বিভিন্ন যারা জুট প্রোডাক্ট নিয়ে কাজ করে, ইনক্লুডিং জুট মিল অ্যাসোসিয়েশন, আমি তাদের সাথে মিটিং হয়েছে এবং সেখানে তাদেরকে আমরা আহ্বান করছি যেন তারা মেলায় অংশগ্রহণ করে এবং তাদের থেকে ভালো একটা টিম আসতেছে। এবং সাথে সাথে আপনি জানেন যে এসএমই ফাউন্ডেশন নামে যে বাংলাদেশে যে ফাউন্ডেশন আছে, স্মল মিডিয়াম এন্টারপ্রেনার, তারা তারাও কিন্তু অনেক আছে জুট প্রোডাক্ট নিয়ে কাজ করে, আমাদের হ্যান্ডিক্রাফট নিয়ে কাজ করে।
রাইট।
আমাদের এই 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 আমাদের এই সেক্টরটাকে আমরা ওখানে আসলে ভালোভাবে যদি প্রদর্শিত করতে পারি, আমি ভালো মানে মানে ফিউচার দেখতে পাচ্ছি ওখানে।
আমি পণ্য রপ্তানির বাইরে একটু ম্যান পাওয়ার নিয়ে কথা বলি, সেখানে মাইগ্রেশনের কতটা সুযোগ রয়েছে, সেটা স্কিল এবং নন স্কিল কোনটা বলবেন?
আমাদের আমাদের মাইগ্রেশনের কিছুটা আমাদের আমাদের জীর্ণতা আছে। অস্ট্রেলিয়াতে আপনি যখন এই ম্যান পাওয়ার সাপ্লাই দিতে যাবেন তখন ম্যান পাওয়ারের ক্ষেত্রে যেটা আছে স্কিল মাইগ্রেশন। আমাদের দেশের ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু স্কিলের অনেক অভাব, কারণ আমাদের যে পুঁথিগত বিদ্যা বা আমাদের যে সিস্টেম আছে এডুকেশন সিস্টেম, এটা অনেক সময় অস্ট্রেলিয়ান স্ট্যান্ডার্ড মানে মেনটেন করে না। হ্যাঁ,
নার্সিংয়ের জন্য বড় একটা সুযোগ অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে আমরা কি করছি, পার্শ্ববর্তী দেশ ভারত কতটুকু এগিয়ে গেছে, আপনারা কি বলবেন এই বিষয়ে?
ভারত আমাদের থেকে অনেক আগানো, বিশেষ করে নার্সিংয়ের ক্ষেত্রে। নার্সিংয়ের অনেকগুলো ইনস্টিটিউট আছে ভারতের, যারা ওই ইনস্টিটিউট থেকে যে সমস্ত স্টুডেন্ট নার্সিং শেষ করবে তারা অস্ট্রেলিয়ার সমপরিমাণ মানে সেম গ্রাজুয়েশনের যে ভ্যালু তারা সেম ভ্যালু বহন করে এবং তারা সরাসরি অস্ট্রেলিয়াতে নার্সিং করার মানে সুযোগ পায় আর কি, নার্সিংয়ের জব করার সুযোগ পায়।
আচ্ছা,
এবং সাথে সাথে অনেক ডাক্তারও আছেন ইন্ডিয়া থেকে তারা, এবং শুধু ইন্ডিয়া না, নেপাল থেকেও অনেক মেডিকেল স্টুডেন্ট, আমি নার্সিংয়ের কথা বলবো না, নার্সিং তারা কিন্তু সমপরিমাণ ভ্যালু পায়, তাদের স্ট্যান্ডার্ড সমপরিমাণ, এবং তারা সরাসরি ওখানে নার্সিংয়ের যে জব করতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক পিছিয়ে আছে, কারণ বাংলাদেশের অস্ট্রেলিয়ান স্ট্যান্ডার্ড যে নার্সিং তৈরি করার ইনস্টিটিউট এখন পর্যন্ত আমি দেখিনি এখন পর্যন্ত এখানে হয়েছে কিনা। কিন্তু এটা যদি আমরা যদি সেই ওদের যে কোয়ালিফিকেশন, সেই কোয়ালিফিকেশনটাকে ধরে রেখে যদি আমরা এখানে নার্সিং ইনস্টিটিউট তৈরি করি, তাহলে আমি বলবো যে এটা বিগ মার্কেট অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়া আমাদের এখানে নার্সিং এবং এটা অনেক শর্ট, খুব সবসময় শর্ট থাকে।
সেক্ষেত্রে ওখানে যে আমাদের দূতাবাস আছে, বিজনেস কাউন্সিলর আছে, তারা বিজনেস প্রমোশনের জন্য আসলে সবকিছু মিলে কতটা কাজ করেন আপনাদের সাথে, কি অবস্থা?
এটা আমি বলবো যে না, তারা যেটুকু করে সেটুকু এনাফ না, তাদের আরও কাজ করার দরকার আছে। এবং বাংলাদেশ দূতাবাস সহ যারা সরকারি মানে এবং বাংলাদেশের গভর্নমেন্ট যারা আছেন তারা, তাদেরকে আমরা বলবো যে আমাদের যে বিজনেস ব্যবসায়ী সংগঠনগুলো আছে বা স্কিল মাইগ্রেশন নিয়ে যারা কাজ করে অস্ট্রেলিয়াতে, আপনি জানেন অনেক বাংলাদেশি আছেন যারা এই মাইগ্রেশন নিয়ে কাজ করেন, তারা কিন্তু বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের সাথে বেশি কাজ করেন। আমি বলবো তাদেরকে ইনক্লুড করে যদি মানে সঠিক পথে আগানো যায় তাহলে এটার একটা ভালো আউটকাম আসার সম্ভাবনা থাকবে।
পট পরিবর্তনের আগে আর এখন কি একই অবস্থা আছে দূতাবাসের কার্যক্রম?
পট পরিবর্তনের আগে এবং পরে অবশ্যই আমি বলবো যে না, এটার পরিবর্তন আসছে। কারণ পট পরিবর্তনের আগে যদিও একটা গভর্নমেন্ট সরকার মানে লং টাইম একটা সরকার ছিল, হ্যাঁ, তাদের মেন্টালিটি ডিফারেন্স ছিল, কিন্তু নতুন যারা যে হাইকমিশনার আমাদের ওখানে আছেন সে নতুন এখন পর্যন্ত হয়তো সে কাজের ওই রকম এখন পর্যন্ত সুযোগ মানে সৃষ্টি মানে এখন পর্যন্ত সবার সাথে বসে মিলেমিশে কীভাবে কাজ করা যায় সেটা এখন পর্যন্ত সে শুরু করতে পারেনি। তবে আমি আহ্বান করব যে হাইকমিশন এবং বাংলাদেশ গভর্নমেন্টের যদি ঐকান্তিক চেষ্টা থাকে, প্রচেষ্টা থাকে, আমরা তাদেরকে সাপোর্ট দেবো এবং আমরা সবাই মিলেমিশে যদি কাজ করি ভালো একটা আউটকাম আনা সম্ভব।
অনেক অনেক ধন্যবাদ আব্দুল খান রতন ভাই আপনাকে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আলোচনা করছিলাম অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস সম্ভাবনা এবং সবকিছু মিলে আমাদের সাথে স্টুডিও এসে আলোচনায় যুক্ত ছিলেন অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আব্দুল খান রতন।